বন্ধুরা, পৃথিবীর অন্যতম ছোট দেশ, যে সকল দেশের আয়তন মাত্র 2 বর্গ কিলোমিটার থেকে শুরু। বর্তমানে আমাদের এই পৃথিবীতে মোট 200-র কাছাকাছি স্বাধীন দেশ রয়েছে। এই দেশগুলোর আয়তন বিশ্বের অনেক নামিদামি শহর যেমন নিউ ইয়র্ক, শিকাগো, টোকিওর চাইতেও অনেক কম। তবে এই ছোট দেশগুলোর আয়তন কম হলেও প্রাকৃতিক সৌন্দর্য এবং জীবনযাত্রার মানের দিক থেকে এই দেশগুলো খুবই ঈর্ষণীয়। পৃথিবীর মানচিত্রে এই দেশগুলোকে খুঁজে পাওয়া না গেলেও এই ছোট দেশগুলো বর্তমানে পৃথিবীর বিভিন্ন পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার 10, মাল্টা। মাল্টা একটি প্রজাতান্ত্রিক দেশ। এর রাজধানী ভাল্লেত্তা। ইউরোপ মহাদেশের অন্যতম ছোট দেশ the Republic of মাল্টা। দেশটির আয়তন 316 বর্গ কিলোমিটার। মাল্টা 7টি দ্বীপ নিয়ে তৈরি একটি ছোট দ্বীপপুঞ্জ। এর মধ্যে 3টি দ্বীপ রয়েছে। এই 3টি দ্বীপকে ঘিরেই মূলত দেশটির জনবসতি গড়ে উঠেছে। দ্বীপ তিনটি হলো মাল্টা, গজো এবং কমিনো। আকারে ছোট হলেও প্রায় 4.5 লাখেরও বেশি মানুষ এদেশে বসবাস করে। 1964 সালে ব্রিটিশ শাসনের অবসানের মাধ্যমে মাল্টা স্বাধীনতা লাভ করে। বর্তমানে এই দেশে ইউনেস্কো দ্বারা স্বীকৃত 3টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। এগুলো হলো হাইপোজিয়াম, ভাল্লেত্তা শহর এবং ঐতিহাসিক মন্দির। এদেশে মোট ৭টি ঐতিহাসিক মন্দির রয়েছে। মাল্টার পাওলা শহরে হাইপোজিয়াম নামক একটি ভূগর্ভস্থ স্থাপনা করা হয় প্রায় 5000 বছরের পুরনো একটি স্থাপনা। বর্তমানে এই দেশটির অন্যতম আয়ের উৎস পর্যটক শিল্প। প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ স্থাপত্য এবং মনোমুগ্ধকর আবহাওয়ার কারণে বর্তমানে এই ছোট দেশটি সকল শ্রেণীর ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম আকর্ষণ। নাম্বার 9, মালদ্বীপ। মালদ্বীপ ভারত মহাসাগরের একটি ছোট দেশ। এর রাজধানীর নাম মালে। দেশটির আয়তন 298 বর্গ কিলোমিটার। ছোট বড় মিলিয়ে প্রায় 1000-এরও বেশি দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত। তবে এর মধ্যে 200টি দ্বীপ বসবাসযোগ্য। আয়তনে ছোট হলেও এদেশে প্রায় 4.5 লাখেরও বেশি মানুষ বসবাস করে। 16, 17 এবং 19 শতাব্দীতে মালদ্বীপে যথাক্রমে পর্তুগিজ, ডাচ এবং ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছে। 1965 সালে মালদ্বীপ ব্রিটিশ শাসনের অবসান ঘটলে দেশটি স্বাধীনতা লাভ। বর্তমানে দেশটির আয়ের প্রধান উৎস পর্যটক শিল্প। আয়তন এবং জনসংখ্যার দিক থেকে মালদ্বীপে এশিয়া মহাদেশের সবচেয়ে ক্ষুদ্রতম একটি দেশ। অপরূপ সৌন্দর্যের এই দেশটি বিশ্বের সবচাইতে নিচু দেশ। দেশটির সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতা মাত্র 2.3 মিটার এবং গড় উচ্চতা মাত্র 1.5 মিটার। আশঙ্কা করা হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পেয়ে আগামী 30 বছরের মধ্যে দেশটি পুরোপুরি সমুদ্রতলে হারিয়ে যাবে। তবুও দেশটির প্রাকৃতিক সৌন্দর্যের টানেই প্রতি বছর লাখ লাখ পর্যটক ভিড় জমান এশিয়া মহাদেশের অন্যতম সুন্দর মনোমুগ্ধকর ছোট্ট এই দেশটিতে। Number 8, Saint Kitts of Nevis. Saint Kitts of Nevis উত্তর আমেরিকার একটি ছোট দ্বীপরাষ্ট্র। এর রাজধানীর নাম বাস্তার। এই দেশটির আয়তন 261 বর্গ কিলোমিটার। এই দেশটি মূলত 2টি দ্বীপ নিয়ে গঠিত হয়েছে। উত্তর আমেরিকায় এই দেশটিতে প্রধানত ক্যারিবীয় লোকেরা বসবাস করে। বিখ্যাত নাবিক ক্রিস্টোফার কলম্বাস সর্বপ্রথম এখানে ভ্রমণ করেছিলেন এবং এই জায়গাটি আবিষ্কার করেছিলেন। পরবর্তীতে দীর্ঘ সময় ব্রিটিশদের দ্বারা শাসিত হয়। 1983 সালে এই দেশটি স্বাধীনতা লাভ করে। বর্তমানে এই দেশটিতে প্রায় 40,000-এরও বেশি মানুষ বসবাস করে।
অধিকাংশ সময় এই ছোট দেশটিতে ওয়েস্ট ইন্ডিজ বা ওয়েস্ট ইন্ডিয়ার মাতৃভূমি বলে স্বীকৃত করা হয়। দেশটির অধিকাংশ মানুষ সামুদ্রিক সম্পদের উপর নির্ভরশীল। এছাড়া বর্তমানে এই দেশটিতে অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে পর্যটক শিল্প। পৃথিবীর পশ্চিম গোলার্ধে এই ছোট্ট দেশটি বর্তমানে অধিকাংশ পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। নাম্বার 7, মার্শাল দ্বীপপুঞ্জ। মার্শাল দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরের একাধিক দ্বীপের সমন্বয়ে গঠিত একটি ছোট দ্বীপরাষ্ট্র। এই দেশটি ওশেনিয়া অঞ্চলে অবস্থিত। দেশটির বর্তমান আয়তন 181.3 বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম মাজুরো। এই দেশটিকে দীর্ঘ সময় যাবৎ আমেরিকার হিংসাত্মক আচরণের শিকার হতে হয়েছে, কেননা এই মার্শাল দ্বীপপুঞ্জ একসময় আমেরিকা দ্বারা শাসিত হয়েছে এবং 1946 সাল থেকে 1958 সাল পর্যন্ত আমেরিকা 67 বার এই দেশে তাদের পারমাণবিক বোমা হামলার পরীক্ষা চালিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কয়েক বছর পর থেকে আমেরিকা তাদের পারমাণবিক শক্তি বৃদ্ধি করার জন্য একের পর এক শক্তিশালী পরমাণু বোমা তৈরি করে শুরু করেছিল এবং এই বোমাগুলোকে পরীক্ষা করার জন্য তারা মার্শাল দ্বীপপুঞ্জকে বেছে নিয়েছিল। এই পারমাণবিক বোমাগুলো হিরোশিমা নাগাসাকিকে বোমার চেয়েও 7 গুণ বেশি শক্তিশালী ছিল। 1952 সালে আমেরিকা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় উন্মুক্ত পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। আমেরিকায় সেই পরীক্ষামূলক পারমাণবিক বোমা হামলায় মার্শাল আইল্যান্ডের একটি গোটা দ্বীপ মুহূর্তের মধ্যেই পৃথিবীর মানচিত্র থেকে সম্পূর্ণভাবে মুছে যায়। অবশেষে এই মার্শাল দ্বীপপুঞ্জ 1986 সালে আমেরিকা থেকে স্বাধীনতা লাভ করে। তবে দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা থাকলেও কোনো সামরিক বাহিনী বা সেনাবাহিনী নেই। নাম্বার 6, লিস্টেনস্টাইন। লিস্টেনস্টাইন মধ্য ইউরোপের একটি অন্যতম ক্ষুদ্র রাষ্ট্র। এর আয়তন 160 বর্গ কিলোমিটার। দেশটির রাজধানীর নাম ফারুচ। অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ডের মাঝে অবস্থিত এই দেশটিতে আনুমানিক 37,000 মানুষ বসবাস করে। এটি ইউরোপের একমাত্র দেশ যা দ্বিস্তরীয় স্থলবেষ্টিত দেশ, অর্থাৎ দেশটির কোনো সমুদ্র সীমা নেই। এমনকি এই দেশের আশেপাশের দেশগুলোতে কোনো সমুদ্র সীমা নেই। সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে এটি পৃথিবীর একমাত্র দেশ যা আল্পস পর্বতমালার উপর অবস্থিত। এই দেশটিতে সমতল ভূমি খুবই কম। দেশটির আয়তন ছোট হলেও এর বেকারত্বের হার মাত্র 1.5%, অর্থাৎ বেকারত্বের হার নেই বললেই চলে। দেশটির রাজস্ব আয়ের অধিকাংশই আসে কৃষিখাত থেকে। প্রাকৃতিক সৌন্দর্যের ছোট এই দেশটি দেখার জন্য প্রতি বছর লাখ লাখ পর্যটক এই দেশে আসে। Number 5, San Marino. San Marino Europe মহাদেশে অবস্থিত তৃতীয় ক্ষুদ্রতম দেশ। এর রাজধানীর নাম সিটি অফ সান মারিনো। দেশটির আয়তন 61.2 বর্গ কিলোমিটার। এই দেশটি পৃথিবীর সবচেয়ে পুরনো স্বাধীন দেশগুলোর মধ্যে একটি। সেন্ট মারিনাস নামক এক ব্যক্তি তার সঙ্গে থাকা কিছু লোক 301 খ্রিস্টাব্দে এই জায়গাটি খুঁজে পান। বর্তমানে এই দেশটিতে প্রায় 33,000-এরও বেশি মানুষ বসবাস করে। পৃথিবীর ক্ষুদ্র এই দেশটি পুরোপুরিভাবে ইতালি দ্বারা ঘিরে রেখেছে। বর্তমানে দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে পর্যটক শিল্প, ব্যাংকিং এবং টেক্সটাইল শিল্প। আয়তনে ছোট হলেও জিডিপি অনুযায়ী এই দেশটির বিশ্বের অন্যতম ধনী দেশগুলোর মধ্যে একটি। তবে একটি মজার ব্যাপার হলো সান মারিনোতে জনসংখ্যার তুলনায় যানবাহনের সংখ্যা সবচাইতে বেশি। নাম্বার 4, টুভালু। টুভালু পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি ছোট দ্বীপরাষ্ট্র। দেশটির রাজধানীর নাম ভাইয়াকু। দেশটির আয়তন 26 বর্গ কিলোমিটার।
এই দেশটি ওশেনিয়া অঞ্চলে অবস্থিত। 4টি দ্বীপ এবং 5টি প্রবাল প্রাচীর দ্বারা দেশটি গঠিত রয়েছে। 1978 সালে ব্রিটিশ শাসনের অবসান হওয়ার মাধ্যমে টুভালু স্বাধীনতা লাভ করে। বর্তমানে এই দেশটিতে প্রায় 10,000-এরও বেশি মানুষ বসবাস করে। টুভালু বিশ্বের অন্যতম নিচু দেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে দেশটির সর্বোচ্চ উচ্চতা 4.5 মিটার। তাই জলবায়ু পরিবর্তনের ফলে মালদ্বীপের মতো টুভালুরও খুব দ্রুত পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে বলে বিজ্ঞানীরা অভিমত প্রকাশ করেন। প্রাকৃতিকভাবে অপরূপ সুন্দর এই দেশটি প্রায় পর্যটকদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে। নাম্বার 3, নাউরু। নাউরু দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়া অঞ্চলে একটি ছোট দ্বীপ রাষ্ট্র। এর আয়তন 21 বর্গ কিলোমিটার। দেশটির সরকারিভাবে স্বীকৃত কোনো রাজধানী নেই। তবে দেশটির অধিকাংশ সরকারি কার্যাবলী জারেন নামক জেলায় সম্পন্ন হয় বলে এই জেলাটিকে দেশটির বেসরকারি রাজধানী বলা হয়। নাউরু পৃথিবীর সবচাইতে ছোট দ্বীপরাষ্ট্র। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় 10,000-এরও বেশি। আয়তনে ছোট এই দেশটি একসময় ফসফেট খনিজে সমৃদ্ধ ছিল, কিন্তু 1906 সালে আমেরিকা খনিজ সম্পদ লাভের উদ্দেশ্যে এই দেশটির প্রায় 90% ভূমি খনন করে ফেলে। আর বর্তমানে দেশটির বাকি ফসফেট খনিজগুলো শেষ হয়ে আসছে, ফলে দেশটির বেকারত্বের হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। নাউরু পৃথিবীর এমন একটি দেশ যে দেশে এখন পর্যন্ত খুবই কম সংখ্যক পর্যটক ভ্রমণ করেছে। 2017 সাল পর্যন্ত এই দেশে ভ্রমণ করা পর্যটকের সংখ্যা মাত্র 300 জন। সবচেয়ে মজার ব্যাপার হলো নাউরু পৃথিবীর সবচেয়ে বেশি মোটা মানুষ বসবাসকারী দেশ। Number 2, Monaco. Monaco Europe মহাদেশের একটি দেশ যার আয়তন মাত্র 2.02 বর্গ কিলোমিটার। এই দেশের রাজধানীর নামও হলো মোনাকো। এটি আয়তনে পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। আয়তনে ছোট হলেও এই দেশটিতে আনুমানিক 38,000-এরও বেশি মানুষ বসবাস করে। মোনাকোতে রয়েছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ ক্যাসিনো, যার নাম হলো মন্টে কার্লো ক্যাসিনো। তবে মোনাকোর স্থানীয় বাসিন্দাদের এই ক্যাসিনোতে প্রবেশ করার অনুমতি দেওয়া হয় না। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো মোনাকোতে কোনো কর আদায়ের ব্যবস্থা নেই। এটি একটি করমুক্ত দেশ। মোনাকো পৃথিবীর অন্যতম ধনী দেশ। এই দেশের নিরাপত্তা ব্যবস্থা খুবই কঠোর, কেননা দেশটির চারপাশে ঘিরে রয়েছে হাজার হাজার ক্যামেরা। পৃথিবীর ক্ষুদ্রতম এই দেশটি সকল ধনী ব্যক্তিদের জন্য বিনোদন আর আয়েশের জন্য অন্যতম আবাসস্থল। Number 1, Vatican City. Vatican City বিশ্বের অন্যতম ছোট দেশ যার আয়তন 110 একর। এই দেশের কোনো রাজধানী নেই। এই দেশটি ইতালির রোম শহরের ভিতরে অবস্থিত। 1929 সালে এই দেশটি স্বাধীনতা লাভ করলেও দেশটি এখনও জাতিসংঘের সদস্যপদ লাভ করতে পারে। বিশ্বের সবচাইতে ছোট এই দেশটিতে বর্তমানে প্রায় 1000-এরও বেশি মানুষ বসবাস করে। শুধুমাত্র আয়তনের দিক থেকে নয়, বরং জনসংখ্যার বিবেচনাতেও ভ্যাটিকান সিটি বিশ্বের সবচাইতে ছোট দেশ। আয়তনে ছোট হলেও এই দেশে রয়েছে বিশ্বের সবচাইতে বড় গির্জা, যার নাম সেন্ট পিটার্স ব্যাসিলিকা। 1984 সালে জাতিসংঘ ভ্যাটিকান সিটিকে বিশ্ব ঐতিহাসিক স্থান হিসেবে ঘোষণা করে। বিশ্বের অন্যতম সুন্দর এই দেশটিকে দেখার জন্য প্রতি বছরে লাখ লাখ পর্যটক এদেশে এসে ভিড় জমান। এই ছিল পৃথিবীর সবচাইতে ছোট দেশগুলোর জানা অজানা সব তথ্য। এর মধ্যে কোন দেশের ব্যাপারে জেনে আপনি সবচাইতে বেশি অবাক হয়েছেন এবং কোন দেশটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আবারও দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে।